কলবে কলবে লে মনের আশা পূর্ণ হইবে না রে আল্লাহ, নিশি রাইতে কার বাঁশি বাঁশি বাজায় আমার ফরিদউদ্দিন শাহ, কি মায়ার সুরে ডাকে রে আল্লাহ, নিশি রাইতে কার বাঁশি বাজে। আগুন লাগছে কলবের, হে আগুন লাগছে ভিতরে উপরে, বৃষ্টি দিলে হইব কি আল্লাহ, নিশি রাইতে কার বাঁশি বাজে, নিশি রাইতে কার বাঁশি বাজে। কলবে কলবে লে মনের আশা পূর্ণ হইবে না রে আল্লাহ, নিশি রাইতে কার বাঁশি বাঁশি বাজায় আমার ফরিদউদ্দিন শাহ, কি মায়ার সুরে ডাকে রে আল্লাহ, নিশি রাইতে কার বাঁশি বাজে। আগুন লাগছে কলবের, হে আগুন লাগছে ভিতরে উপরে, বৃষ্টি দিলে হইব কি আল্লাহ, নিশি রাইতে কার বাঁশি বাজে, নিশি রাইতে কার বাঁশি বাজে। কলবে কলবে মিল না, কলবে কলবে লে মনের আশা পূর্ণ হইবে না রে আল্লাহ, নিশি রাইতে কার বাঁশি বাঁশি বাজায় আমার ফরিদউদ্দিন শাহ, কি মায়ার সুরে ডাকে রে আল্লাহ, নিশি রাইতে কার বাঁশি বাজে। আগুন লাগছে কলবের, হে আগুন লাগছে ভিতরে উপরে, বৃষ্টি দিলে হইব কি আল্লাহ, নিশি রাইতে কার বাঁশি বাজে, নিশি রাইতে কার বাঁশি বাজে। মাশাআল্লাহ। আস্তে, আরে বাপ রে বাবা, পাগলামের সীমা টাকা উঠছে, বাপ রে বাপ রে, এমন পাগল হইছে। আস্তে।
একদম নীরব।
নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো মেরাজের মাধ্যমে রসুল পাঁচ ওয়াক্ত নামাজ আনছে, এই জন্য নামাজের মেসেজটা দিলাম। পাঁচ ওয়াক্ত নামাজ আমরা চাই কি চাই না? আরো জোরে বলুন, চাই কি চাই না? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন, আমিন। আজকে হযরত শাহ শেখ ফরিদউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি, ওনার শানে তো একটা শান গাইতে হয়, কষ্ট হইব বাবার। আবার আপনারে কইবেন যে হুজুর গান গাই গেছে, আমি চিনি আপনারা। আবার আপনারে কইবেন যে হুজুর লাস্টে গান গাই গেছে। সকলে আলহামদুলিল্লাহ। আল্লাহর ওলিরা রওজা কি জিন্দা না মরা? জিন্দা না মরা? আজান দিলাম, ওয়াজ করলাম, এখন মুর্শিদি গাইলাম, আজানও দিলাম, আর কি করতাম? এক দুই নম্বর, আস্তে রাখো, আস্তে রাখো না, কথাটা শুনল না। এই মাহফিল প্রতি বছর হোক, আপনারা চান কি চান না? আপনারা কপালবালা, মাহফিল যদি ছয়টায় ধরতাম, সাতটা পনেরো মিনিটে আজান দিলে শেষ হয়ে গেলে গেলে। এই জায়গাতে এখন বাঁচতেছে করে নয়টা, তার মানে আমরা একটু রাত্রটাও বেশি পাইছি। আল্লাহ যা করে ভালোর জন্যই। আর আমার লাগে দোয়া করবেন আল্লাহ যাতে আমার দৌড়ায় নিয়ে ওই মাহফিলও ফালা, নাইলে আমার ইজ্জত থাকতো না। আমার উস্তাদ আছে, এটা হইলো হবিগঞ্জ থেকে আরো পঁয়ত্রিশ মিনিট, এই জন্য ফেসলা গেছে গা। যাই হোক, আমার সাড়ে নয়টা টাইম ছিল, এখন হয়তো দশটা পারবো না, সাড়ে দশটা এগারোটা বেজে যাবে। তাই হোক, আমার জন্য খাস করে দোয়া করবেন। আর একটা কথা বলি বাজান, আমরা সবাই আহলুস সুন্নাত ওয়াল জামাত, পীর যার যার সুন্নিয়ত সবার। আমরা মাইনাস নয়, আমার দাওয়াতি মানে বাংলাদেশে একটা ডায়লগ আছে, মাইনাস নয় মেনেস চাই, হিংসামুক্ত সুন্নিয়ত চাই, পীর যার যার সুন্নিয়ত সবার। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহুম্মা আমিন। সবাই দোয়া করেন, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় রাব্বুল আলামিন, মুজাফফরাবাদ হযরত শাহ শেখ ফরিদউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি, আজকের এই মৌলভী বাজার, সরকার বাজার, মুজাফফরাবাদ আল্লাহ যে আয়োজন করা হয়েছে, টাকা দিয়ে, পয়সা দিয়ে, জ্ঞান দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে যারা আয়োজনটা করেছেন, সবার মনের আশা আপনি পূরণ করে দেন। আল্লাহ সবার জীবনের গুনাহগুলো মাফ করে দাও। আজকের মাহফিলে যারা অতিথি এবং যারা কমিটি আছে, আল্লাহ সবার জীবনের গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ মেহেরবানি করে আপনি আমাদের সবার মুর্দা কলবটারে জিন্দা বানাইয়া দেন। আয় রাব্বুল আলামিন, জানি না কার আব্বা নাই, কার জানি আম্মা নাই, আল্লাহ ওই আব্বা আমার কবরটাকে জান্নাতের বাগান বানাইয়া দিও। আমাদের মধ্যে অনেকে বুকে ব্যথা, পিঠে ব্যথা, গ্যাস্ট্রিক, এই মাত্র পাঁচ সেকেন্ডে বসবেন, মাত্র পাঁচ সেকেন্ড আদব রাখেন, আদব, আদব। মিলাদের দোয়ার মাধ্যমে বলছি, এটা আদব নয়। বসো।
আয় রাব্বুল আলামিন, মেহেরবান খোদা, অনেকের বুকে ব্যথা, পিঠে ব্যথা, গ্যাস্ট্রিক আলসার, প্রেশার, ডায়াবেটিস, হার্টের সমস্যা গো আল্লাহ। দুনিয়ার ডাক্তার কবিরাজ বুঝি না, দয়াল নবীর খাতিরে রোগ বিমার তুমি ভালো করে দাও। ওই রাব্বুল আলামিন, জীবনে একবার মক্কা মদিনা যাওয়ার তৌফিক দিয়া দাও। মদিনায় যদি যাইতে না পারি, স্বপ্নে নবীর দিদার নসিব করে দে। কার কাছে বলিব দুঃখ, কার কাছে বলিব দুঃখ, দরদি মিলে না, আমি কই না মনের কথা কই না, আমি কই না মনের কথা কই না। আধার ঘরে রাসূল বিনে, আধার ঘরে রাসূল বিনে আপন কেউ হবে না, আমি কই না মনের কথা কই না। আল্লাহ, এই মাহফিলে যারা অভাবে আছে অভাব দূর করে দাও, যারা ঋণগ্রস্ত আছে ঋণ পরিশোধের ব্যবস্থা করে দাও। আল্লাহ গো, তুমি আমরা আজকে যেমনি বসাইছ, মরণের পরে নবীর কদমে জান্নাতে এমন ভাবে বসাইয়া রাখিও। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ তোমার বন্ধু নবীর দিদার আমাদের নসিব করে দিও। আল্লাহ এই এলাকার কবরবাসীর কবরের আযাব মাফ কইরা দাও। অনেকগুলা দোকানদার দোকানে বৈশা আমি গুনাহগারের সঙ্গে হাত বাড়াইয়া দিল, আল্লাহ ওই দোকানদারের ব্যবসায় তুমি বরকত দিয়া দাও। আল্লাহ করোনার প্রাদুর্ভাব মহামারী থেকে আমাদের সকলকে হেফাজত করো। আল্লাহ করোনার মহামারীর কারণে অনেক প্রতিষ্ঠান বন্ধ, ছাত্রছাত্রীদের ব্রেন লোপ পেয়ে যাচ্ছে গো আল্লাহ, তাদের ব্রেনটাকে তুমি বাড়াইয়া দিও। অনেক ছেলেরা বিদেশ যাবে, করোনার কারণে যাইতে পারতেছে না। আল্লাহ আমাদেরকে এমন টাকার মালিক বানাইয়া দাও যেন বছরে বছরে মদিনায় যাই আমার নবীর সালাম দিতে পারি। ওয়া সাল্লাল্লাহু তাআলা হাবিবিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন। কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল।